দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের একেবারে বুথ ফেরত জনমত সমীক্ষা, শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো কোন দল কটি আসন পেতে পারে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে। অন্যদিকে গতকালকে কিন্তু ভারতীয় জনতা পার্টি তারা প্রার্থী ঘোষণা করেছে কুড়িটি আসনে। এবার চলুন কোন দল কত আসন পেতে পারে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি ও আইএসএফ। চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি প্রশ্ন উদাহরণ দিচ্ছি আমরা। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজকে কেন্দ্রীয় বাহিনী একুশ কোম্পানি কেন্দ্র বাহিনী এসে রুটমার্চ করছে এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনায় নয় কোম্পানি, এছাড়াও রয়েছে কলকাতাতে এসেছে দশ কোম্পানি, হাওড়া জেলা থেকে রয়েছে নয় কোম্পানি। কেননা এছাড়াও মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর সহ তেইশটি জেলাতে কিন্তু রীতিমতো কেন্দ্রীয় বাহিনী এসে রুট মার্চ শুরু করেছে, যাতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়। রাজ্যের শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা এই জনমত সমীক্ষা Sobuj banga news কয়েক হাজার ভোটারের সঙ্গে মতামত নিয়ে আমরা কিন্তু তুলে ধরেছি। চলুন কোন দল কটি আসন পেতে পারে সম্ভবত এই ফলাফল। প্রথমে কংগ্রেস পেতে পারে ছয় থেকে সাতটি আসন সম্ভবত। এছাড়াও আইএসএফ পেতে পারে এক থেকে দুইটি আসন সম্ভবত। সিপিআইএম পেতে পারে এগারো থেকে বারোটি আসন সম্ভবত। বিজেপি পেতে পারে পাঁচ থেকে ছটি আসন সম্ভবত। শাসক দল তৃণমূল পেতে পারে চোদ্দ থেকে পনেরোটি আসন সম্ভবত। জোট টক্কর লড়াই হাড্ডা। এই জনমত সমীক্ষা কতটা বাস্তবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, কেননা কেন্দ্রীয় বাহিনী দিয়ে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। এবার কংগ্রেস কোন কোন জেলা থেকে আসন পাচ্ছে? পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস এগিয়ে থাকবে, মালদার উত্তরে কংগ্রেস এগিয়ে থাকবে সম্ভবত, মালদার দক্ষিণে। এছাড়াও রয়েছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে এগিয়ে থাকতে পারে কংগ্রেস, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর অর্থাৎ ছয় থেকে সাতটি আসনে এগিয়ে থাকতে পারে কংগ্রেস। দার্জিলিংয়ে কিছুটা লড়াই করতে পারে। অন্যদিকে সিপিআইএম বীরভূম লোকসভা, বোলপুর লোকসভা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার চিত্র কিন্তু আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। আর বিজেপি পেতে পারে সম্ভবত যে পূর্ব মেদিনীপুরের অর্থাৎ তমলুক এবং কাঁথি দুটো, দার্জিলিং, এছাড়াও রয়েছে আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর, আমরা যদি দেখি বিষ্ণুপুর, এছাড়াও বিজেপি পেতে পারে আলিপুরদুয়ার। এই কয়টি আসনে তারা জিতার চান্স রয়েছে ভারতীয় জনতা পার্টি সম্ভবত, এবং তৃণমূল পেতে পারে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা সহ হাওড়া, এছাড়াও অনেক রয়েছে। কিন্তু সেক্ষেত্রে এবং আইএসএফ কোথায় পেতে পারে, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা এবং বসিরহাট লোকসভা, যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালিতে যে ঘটনাগুলি ঘটেছিল সেটা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা এই প্রতিবেদনগুলি তুলে ধরেছিলাম। সেটা বাস্তবে কতটা মিলে যেতে পারে সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেটা বুথ ফেরত জনমত সমীক্ষা বলছে আর শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। আবার অন্যদিকে কেউ বলছে বিয়াল্লিশে বিয়াল্লিশ, অর্থাৎ আসলে কিন্তু তা নয়। সংখ্যালঘু জেলাগুলিতে তৃণমূল ও বিজেপির ভোটের শতাংশ এবং আসন কমতে পারে। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে চাইতে এবার দ্বিগুণ আসন ভালো করতে পারে বাম কংগ্রেস এবং আইএসএফ। অন্যদিকে বিজেপির আসন সংখ্যা কমতে পারে। তৃণমূল খুব জোর চোদ্দটি, তৃণমূল খুব জোর তারা চোদ্দটি আসন কিন্তু একেবারে পনেরোটি আসন পেতে পারে। এই মুহূর্তে আমরা যে পনেরোটি আসন তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, কেননা এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে দেখা যাচ্ছে যে তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। তারা কিন্তু যে পনেরোটি আসনে জয় হচ্ছে, চোদ্দ থেকে পনেরোটি আসন পাওয়ার একটা সম্ভাবনা বেশি কিন্তু দেখার বিষয় রয়েছে। আগামী দিন মানুষের উদ্দীপনায় ব্যাপক অংশে সাড়া শব্দ কতটা উজ্জীবিত হতে পারে এবং যেসব আসনগুলো কড়া নিরাপত্তা, কেন্দ্রীয় বাহিনী, সেখান থেকে আপনাদের চিত্র Sobuj banga news আমরা তুলে ধরছি। এছাড়াও মুর্শিদাবাদে লোকসভা কেন্দ্রে যে কোম্পানি এসেছে সেটা কিন্তু টহল দিচ্ছে, এলাকা পরিদর্শন করছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবার খুব জোর টক্কর লড়াই শাসক বিরোধী রাজনৈতিক দলগুলি। বলাই যেতে পারে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে কেন এবার এত কেন্দ্রীয় বাহিনী নশো কুড়ি কোম্পানি, তাহলে কি সত্যি সত্যি কি তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে এই মুহূর্তে? অন্যদিকে অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি, অর্থাৎ বলা যেতে পারে ডাক্তার নির্মল কতটা প্রভাব ফেলতে পারবে। অধীর চৌধুরী বলেন তিনি আশাবাদী রেখেছেন দুই লক্ষ ভোটের ব্যবধানে জিততে চলেছেন, বা এমনটাই সমীক্ষা মহল আলোচনা করানো হয়। আমরা যদি ধরে নিচ্ছি প্রত্যেক রাজনৈতিক দলের অভিনয় জগতের অভিনেত্রী বা অভিনেতারা ভোটে দাঁড়িয়ে সেই রকম কোনো একটা ফ্যাক্টর নয়, তারা মানুষের ভোটটা নিয়ে, বিশেষ করে তারা রাজনৈতিক পরিসংখ্যান কিছু বোঝে না। এবার কিন্তু তৃণমূল নেত্রী অনেকটাই তারা পিছিয়ে থাকার কারণে তৃণমূলের অবস্থা খুব একটা ভালো হবে না লোকসভা নির্বাচনে। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বুথ ফেরত সমীক্ষা। তো অন্যদিকে লকেট চ্যাটার্জিরা প্রার্থী ঘোষণার পর থেকে কিন্তু তারা দেওয়াল লেখন প্রস্তুতি শুরু করে দিয়েছে। অন্যদিকে সিপিআইএম এর যুবনেতা অর্থাৎ বাম যুবনেতা শতরূপ ঘোষ সহ মীনাক্ষী মুখার্জিরা ভোট প্রচার শুরু থেকে তুঙ্গে শুরু করে দিয়েছেন। বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, হাওড়া, নদিয়া একাধিক জেলা থেকে যে চিত্রটা আসছে সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। প্রিয় দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অধীর চৌধুরী এবার তৃণমূল নেত্রীকে ভোটে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন, বহরমপুর কেন্দ্রে এসে দাঁড়াক। এই মুহূর্তের রাজনীতি সমীক্ষা যেভাবে সম্ভবত বুথ ফেরত সমীক্ষা, বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।